Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা একটা কারণে বাড়িতে আসলাম, এটা একটা শোকের বিষয় ছিল, বাট তাও এসে একটু ভিডিও করলাম, কারণ তোমাদেরকে আমি শেয়ার করতে চাই। তো দেখো আমি শেয়ার করছি আমাদের বাড়িতে আজকে কারা কারা এসেছে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ সবুজ গেঞ্জি পরে যে দাঁড়িয়ে আছে ইনি হচ্ছেন আমার বাবা, আর মাথা চুলকাতে চুলকাতে যে আসছে সে আমার বড়দি। আর এই দাদাটা রান্না করেছিল। আর এটা আমার ছদ্দি, আর এটা আমার মেজদি। এই যে যে শাড়ি পরে দাঁড়িয়ে আছে এটা আমার মেজদি। আর এই যে ভুঁড়ি মোটাটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে আমার ছদ্দির বর। আর এটা আমার বদ্দা, এটা তো আমার বাবা, তোমরা জানো সবুজ গেঞ্জি পরা। আর এটা হচ্ছে আমার বদ্দা, আর এটা হচ্ছে বদ্দার নাতনি, মানে মেয়ের ঘরের মেয়ে। কি বলবো গাইজ, আমি দিদিমা হয়ে গেছি। বদ্দার নাতনি মানে আমারও নাতনি, আমি দিদিমা। তো আঠাশ বছর বয়সে আমি দিদিমা হয়ে গেছি, কি অবস্থা। আর এই যে যে ধুতি পরে সাইডে দাঁড়িয়েছিল এটা হচ্ছে আমার দাদা, আমার একমাত্র দাদা। আর যার ছবি তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার মা। আমি সত্যি কথা বলতে এখন মন থেকে বিশ্বাস করতে পারছি না যে মা আমাদের ছেড়ে চলে গিয়েছে। ওই পরিবেশন করা হচ্ছে, সবাইকে খেতে দেওয়া হয়েছে। আর এই যে জল ঢালছে এটা আমার ছদ্দির বড় ছেলে, আমার ছদ্দির দুটো ছেলে, তো এটা হচ্ছে বড় ছেলে। আর এই যে পাশ দিয়ে একটু দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার মাসি খাচ্ছে, আর এখানে সবাই খেতে বসেছে। আর এটা হচ্ছে আমার বৌদি, এটা তো দাদা আগেই বলে দিলাম, এটা আমার দাদা।
হ্যালো গাইস, এই দেখো আমাদের চশমিশ, চশমিশ। এইটা আমার, এটা আমার ভাইজি, এটা আমার ভাগ্নি। হ্যাঁ, আরো পুচকি পুচকি কয়েকটা আছে, তাদের মুখ দেখালাম না।
দেখো ঘাত ধরো, বাপরে ঘাত ছেড়ে দিয়েছে।
হুম,
কি হয়েছে?
একটু হাই করে দাও তো, বলো হাই, Hi, bye.
হ্যাঁ।
তো গাইস এটা আমার ছোট পিসি। আর এখানে অনেকেই ছিল, অনেকেই আমি চিনি না, ছোটোবেলায় দেখেছি, বড় হয়ে গেছে, তো তাদেরকে আমি চিনি না, বুঝতে পারছি না, অনেকেই আছে। তো এটা আমার মেজদি। এই যে আমার ভাগ্নি হাই করছে, হাই।
দিদি একটু হাই,
দিদিকে বললাম একটু হাই কর, তো একটু ঢং করে হাই করলো।
হাই কর, বল হাই, বল হাই, বল তুই, বল তুই হাই বল।
আর এটা হচ্ছে আমার পিসির ছেলে, আমার ভাই, আর এটা ভাইয়ের মেয়ে, সদ্য সদ্য হয়েছে, এই সবে এক মাস হলো। আর ওইটা ভাইয়ের বউ, একটু আগে যাকে দেখা গেল। এটা আমার দাদা, দাদাকে বলছে আমি একটু হাই কর। এই যে দিদি দেখো পাগলের মতো বলছে
যাই একটু হাই বলো।
হাই হাই করছে। আর এটা আমার তো ছোটো জামাইবাবু, ওই যে ভুঁড়ি মোটা, ভুঁড়ি মোটাকে বলছে একটু হাই বলো, তো হাই বলছে।
এটা একটু পাগল আছে, হাই বলবে না, তার কাটা আছে, বেশি তার কাটা বলে চুলটা উঠে গেছে।
তো গাইস এই দেখো, এটা হচ্ছে আমার সঞ্জুর মেয়ে, সদ্য সদ্য হয়েছে। সঞ্জু মানে আমার পিসির ছেলের মেয়ে আর এই যে পিসির ছেলের বউ। তো আমার মেয়ে আর ওর মেয়ে আমরা পাশাপাশি বসেছিলাম বলে ভিডিওটা করছিলাম। তো আমার মেয়েকে যেহেতু দেখানো যাবে না, তাই ওই পুচকিটাকে দেখালাম। আমার মেয়ের মুখে ইমোজি মেরে দিয়েছি, তোমরা কিছু মনে করো না, আমার মেয়ে মুখ দেখানো বারণ আছে। তো এটা আমার বদ্দি, সাদা শার্ট পরা, এটা আমার বদ্দির বড় ছেলে, আর পিছনে এটা আমার বদ্দির মেয়ে, এটা আমার দাদা, আর এটা আমার ছদ্দি, আগেই তো বলেছি। এই যে সামনে যে আসছে এটা হচ্ছে শুভ, আর পিছনে যে আসছে ও হচ্ছে ঘন্টু, আমার ছদ্দির ছোট ছেলে।
কালকে কালকে ইউটিউবে দেখবি। কালকে অনেকেই এসেছিল, যেমন আমার পিসি এসেছিল, ছোটো পিসি, মেজো পিসি, বড় পিসি, আমার মাসিরা। কিন্তু সবাইকে দেখানো যায়নি ভিডিওতে, কারণ তারা খেয়ে দিয়ে বেরিয়ে গিয়েছিল আর আমরা একটু লেট করে ঢুকেছিলাম। আর যাদের যাদের দেখিয়েছি তাদের সঙ্গে আমাদের দেখা হয়েছিল। আর এরকম অনেকেই আছে যে যাদের সঙ্গে দেখা হয়েছে বাট ভিডিও করতে পারিনি, কারণ ছেলে আর মেয়ে দুজনকেই নিয়ে গিয়েছিলাম। তোমরা তো জানো আমার ছেলে মেয়ে অসুস্থ, তো ওদের কোলে নিয়ে ভিডিও করতে খুবই সমস্যা হয়। তাও যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে কারা কারা এসেছিলো। আর কি বলবো তোমাদেরকে, মন থেকে সত্যি মেনে নিতে পারছি না যে মা ছেড়ে চলে গিয়েছে। এখনও যেন মনে হচ্ছে যে না, আমার মায়ের কিছুই হয়নি। এখনও আমি মন থেকে বিশ্বাস করি যে আমার মা কোথাও না কোথাও আছে। বাট তোমাদেরকে সব কিছুই শেয়ার করি, তার জন্য কাল যে গিয়েছিলাম তার জন্য এটাও শেয়ার করলাম তোমাদের সাথে। এখনও আমি মন থেকে মেনে নিতে পারছি না যে আমার মা চলে গিয়েছে। দেখো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো গত বছর পয়লা বৈশাখে আমি মাকে ফোন করে জানিয়েছিলাম যে মা শুভ নববর্ষ। কিন্তু দেখো গাইস, আজকে আমি জানাতে পারছি না আমার মাকে যে শুভ নববর্ষ, আমার মা আমাদের ছেড়ে চলে গিয়েছে। তো তো তোমাদের সবাইকে জানালাম শুভ নববর্ষ। কালকে বাড়ি এসে ভিডিওটা করতে পারিনি, কারণ খুব কষ্ট হয়ে গিয়েছিলো। আর দুই ছেলে মেয়েকে নিয়ে এসেছিলাম, তাদেরকে খাইয়েছি দাইয়েছি, তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম। তো সকাল সকাল উঠে এখন ভিডিওটা করলাম, ভিডিওটা শেষ করলাম। তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমরা সবাই নববর্ষ ভালো কাটিও, ছেলে মেয়েদেরকে নতুন জামা প্যান্ট পরিও, তাদেরকে নিয়ে একটু ঘুরতে যেও। আমি তো অবশ্যই আমার ছেলে মেয়েদের নতুন জামা কাপড় কিনে এনেছি, সেগুলো পরাবো স্নান করিয়ে। তোমরাও আজকে নববর্ষটা খুব ভালো কাটিও, ভালো থেকো, সুস্থ থাকো। এই অবধি বললাম এবং এই অবধি আমি কথাটা, আমার কথাগুলো শেষ করে ভিডিওটা শেষ করলাম। আমি কথা বলার পরিস্থিতিতে নেই, যেহেতু মার কথাটা মনে পড়ে গেল, তাই আমার কথাটা একটু আটকে আটকে যাচ্ছে। তো
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আমার সাবস্ক্রাইবটা তোমরা সবাই বাড়িও। Thank you, তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।